Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে আবারও আবারও আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। তো আজকে একটা স্পেশাল ডে, সেটা হলো মামা ভাত। মানে আমার ছোট মেয়ে মামা ভাত খাবে। তো যেহেতু বাবার দিদির বাড়িতে থাকে, তো এইখানে মামা ভাতের আয়োজন করা হয়েছে। আরে বাবা, মামা যেখানে থাকবে সেটাই মামার বাড়ি, আর সেখানেই সব কিছু। তো চলো, সবাই রেডি হয়ে গেছে, ছোট মেয়েকে রেডি করাচ্ছে। আর আজ দুপুর থেকে তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। আর আমার দিদির ছোট মেয়ে পাশে লাফালাফি করছে, আর আমি যখনই ক্যামেরাটা অন করি ও পাশে এসে আমার সাথে ঠিক এইভাবে যে এত সুন্দর একটা সম্পর্ক, মানে কি বলবো, খুব ভালো লাগে। এই দিনগুলো মনে পড়বে যখন বাড়ি চলে যাব, তখন মনে পড়বে যে এইভাবে কাটাতাম, এই এরকমভাবে চলতাম। তো খুব শীঘ্রই বাড়ি যাব, কারণ বাড়িতে না গেলে তো নতুন বাড়ি যাওয়ার প্রোগ্রাম শুরু করতে পারছি না। তো ওই একটা মানে ভীষণ আমার জীবনে একটা অনেক বড় পরিবর্তন হতে চলেছে, খুব আনন্দ হচ্ছে মনে মনে। তো সবাইকে নিয়ে থাকা, নতুন জায়গায় যাওয়া, তো চলো তখন শেয়ার করব, তখন দেখাবো, আর তখন সেই সমস্ত নিয়ে তোমাদের সঙ্গে গল্প করব। তো এখন মামার বাড়ি ভাতের আয়োজন চলছে, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো আমার বড় মেয়ে চলে এসছে আবার আমার পাশে। তো দিদি রান্নাঘরে সবকিছু অ্যারেঞ্জ করছে। চলো ফাইনাল লুকটা দেখা যাক। সবাই রান্না কমপ্লিট হয়েছে বলে রান্নাঘরের লুকটা এমন লাগছে, কিন্তু এখান থেকে আধা ঘন্টা পরে এরকম থাকবে না, পুরো চেঞ্জ হয়ে যাবে। তো চলো, রান্নার পরে সবারই রান্নাঘরটা এরকমই থাকে, একটু অগোছালো ভাব। আর আমার ছোট মেয়ে আছে আমার ভাইয়ের কোলে, তো চলো দেখা যাক।
তো আমার বাবা এখানে সোফায় একা বসে আছে, বসে বসে ফোনে মানে ফেসবুকে খবর দেখছিল। আর আমার মেয়ে দেখো ওর বোনুকে নিয়ে চলে গেছে ওইদিকে, আর পেছন পেছন দিদি ছোটোটাও ছুটছে। এ বলছে আমার কাছে বুনু দে, ও বলছে আমার কাছে বুনু দে। আর আমার বড় মেয়ের বুনুকে নেওয়ার স্টাইল দেখো, ওর নেওয়া দেখলেই আমার ভয় লাগে। আর আর ও বলে যে মা তুমি ভয় পেও না, বুনু তো আমার কাছে আছে, তুমি চিন্তা করছো কেন, আমি ঠিক কায়দা করে নিতে পারবো, তুমি ভয় পাচ্ছ না, ভয় পেও না। তো ঠিক আছে, ওর অগাধ বিশ্বাস যে ওর বোনু ওর কাছে থাকলে কিছু হবে না। তো দেখলেই ভয় লাগছে, দেখো কিভাবে নিচ্ছে একা একাত ওকাত। আর দিদির ছোটো মেয়ে আমার কাছে এসে নালিশ করছে, ও মাসিমণি একটু আমার কাছে দিতে বলো। কি বলবো বলো, বাচ্চারা এইভাবে সব সময় ওদের মধ্যে এরম এরকম চলতে থাকে। আমি যখন ডাকি ওদেরকে একটু বুনুকে ধর, তখন কেউ আসবে না, তখন ওরা ওদের মধ্যে খেলায় ব্যস্ত। মানে আমার দিদির মেয়ের কথা আর আমার মেয়ের কথা বলছে। আর দিদির বড় মেয়ে তো সবসময় রেডি বুনুকে নেওয়ার জন্য। তো ওর একটু পড়াশোনার চাপ, পড়াশোনার ফাঁকে ওর মতনও টাইম পায়। আসলে একটা কথা বলি তোমাদেরকে, আমার মেয়ে আসার থেকে না ওদের পড়াশুনো ডাউন হয়ে গেছে। যতক্ষণ সামনে থাকে ততক্ষণ, মানে যতক্ষণ জেগে থাকে ততক্ষণ ওদের পড়াশোনার কোনো সিন নেই। আর যত যখনই ঘুমায় পড়তে বসে ঠিকই, কিন্তু ঠিক মন বসে না, শুধু মনে হয় মানে ত্রাস হয়ে গেছে যে বুনু কী করছে, বুনু কী করছে। ওপরে বই পড়ে ঠিকই, কিন্তু মনটা থাকে নিচে। টিচার আসলেও সেরকমই, মানে টিচার আসলেও টিচারের সামনে বলেই ফেলে যে আমি একটু বুনুকে দেখে আসি। তো চলো হাসি ঠাট্টা নিয়ে এইভাবে চলতে থাকে। আর আমি এখানে আসলে এরকমই আনন্দের সাথে আমি দিন কাটাতে থাকি, দিন কাটাতে পারি, আমার খুব ভালো লাগে। আর এই ছোটো ছোটো বিষয়গুলো আমার কাছে অনেক বড় পাওয়া, কারণ আমি তো সচরাচর কোথাও যেতে পারি না। যাওয়ার মধ্যে এখানে একটু বেশি, মানে বেশি বলা ভুল, বছরে একবারই যাই, কিন্তু থাকি কিছুদিন। তো এখানে আমার ভাই বসে পড়েছে, মানে ওর মামা ওকে কোলে নিয়ে বসে পড়েছে, আর আমার মেয়ে তখন থাকবে না, কারণ ওইখানে এত কিছু দেখছে, ও মামার কোলে বসে থাকতেই পারছে না, ওইগুলো ধরার চেষ্টা করছে। আর ওইখানে যে প্রদীপটা জ্বলছে না, ওর টার্গেট ওই প্রদীপটার দিকে, ওই আগুনটা ওর লাগবে। দেখো অবস্থা। আর একটা কথা তোমাদেরকে বলি, সবাই বলে মামা মানে মামাতে যখন ভাত দেয় তখন মায়ে মা বাবাকে দেখতে নেই, কিন্তু তেমন কোনো ব্যাপার না এই মুহূর্তে। কারণ ওই ব্যাপারটা কখন হয় জানো, যখন প্রথম মেয়ে মুখে এঁটো দেয়, মানে বাচ্চা যখন প্রথম মুখে এঁটো দেয়, যে ঠাকুরের মত থাকে না, বিভিন্ন মানুষের বিভিন্ন ঠাকুরের মত থাকে, এক এক মানুষের মত থাকে, ঠাকুরের মত থাকে, তো সেখানে গিয়ে যখন বাচ্চা প্রথম মুখে প্রসাদ দেয়, সেইটা মা বাবার দেখতে নেই। এখন কোনো প্রবলেম হয় না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সত্যি খুব ভালো লাগছে এই ভাত দেওয়া দেখে। আমার ভাইয়ের ছোটোবেলার কথা মনে পড়ছে। আমার ভাই যখন ছোট্ট ছিল তখন আমাদের মামার কোলে বসে ঠিক এইভাবে আমার ভাইও ভাত খেয়েছিল। যত আমার মেয়েদের এই ছোট ছোট স্মৃতিগুলো দেখি, মানে এই মানে কি বলবো, এইগুলো দেখি, নিয়ম কানুনগুলো দেখি, তখন আমার ভাইয়ের কথা মনে পড়ে। কারণ আমরা তো দেখেছি, আমি তো দেখেছি যে আমার ভাই ছোটোবেলায় কেমন করতো, কীভাবে থাকতো, কী করতো, ওর কোনটা ভালো লাগতো না খারাপ লাগতো। তো এইসব যখন দেখেছি, এখন এদেরকে দেখলে, মানে আমাদের মেয়েদেরকে দেখলে আমার ভাইয়ের কথা মনে পড়ে, কারণ ছোটো তো আমি ওকেই দেখেছি। তো চলো।
শঙ্খ বাজা, শঙ্খ বাজা মা, দুবার তিনবার শঙ্খ বাজা।
এই জন্য করে।
তুমি দিচ্ছ? দাও দাও দাও, খাও খাও খাও, শুনে খাও।
দেখি
চামচে খাবে না,
তুমি হাতে তুলে দাও, হাতে টিপে দাও।
দে, তুই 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 দে। এই হাত একটা ভাত দে, একটা ভাত দে।
অন্যটা সময় শুনটুমানি, কি হচ্ছে শোনা?
সঙ্গ।
আর আপনি মাথায় ফুল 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 দিয়ে জল দে দে।
দিয়ে বাবারে, ওই থালায় কে খাবে? ও দিদি খায়নি, তুই খাই না।
তো ফ্রেন্ড, দুপুরবেলাটা তো ওইভাবে কেটে গেছে খুব মজা করে হই হুল্লোড় করে। আর এখন চলে এসেছি রাত্রেবেলা, এখন অনেক রাত হয়ে গেছে। তো আমার ছোটো মেয়ে ঘুমায়নি, তাই ওর মাসি ওকে নিয়ে এইভাবে খেলা করছে। আর পরের দিন সকালে আমরা চলে যাব, তাই আর ঘুম আসেনি, আমিও ঘুমাইনি আর দিদিও ঘুমায়নি, আর আমাদের মেয়েরা ঘুমিয়ে পড়েছে, আর আমার ছোটো মেয়ের চোখেও ঘুম নেই। তো চলো, মন খারাপ লাগছে, এখন বারোটা বাজতে গেছে, ঘুমই আসছে না। অনেক দিন থাকলাম, মজা করলাম, হই হুল্লোড়, কত কিছু, কত রকম আনন্দ করলাম। আজকে খুব মনে পড়ছে কাটিয়ে আসা দিনগুলো। তো রাত পোয়ালে চলে যেতে হবে। তো চলো বন্ধুরা, কিছু করার নেই, যেতে তো অবশ্যই হবে।
সুপ্রভাত বন্ধুরা, তো আজ ফাইনালি বাড়িতে চলে যাচ্ছি। তো সেইভাবে ভিডিও করা সম্ভব না, তো চলো সরাসরি বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা করব। আর কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকের সকালে সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সামনে আবারও আসবো। তো চলো, টাটা।